ভিউয়ার্স, বড় খুশির খবর, এবার Lakshmi Bhandar প্রকল্পের টাকা মার্চ মাস থেকে দু হাজার টাকা করে কিন্তু প্রত্যেক মহিলা পেতে চলেছে। এমনই একটি আপডেট কিন্তু আমাদের কাছে এসেছে এবং আপডেটটি তোমরা পুরো বিস্তারিত দেখবে এবং তারপর অবশ্যই তোমাদের কমেন্টের মতামত কিন্তু জানাবে এবং সবচেয়ে এবং সর্বপ্রথম তোমাদের এই আপডেটটি দেখতে এবং কী বলা হয়েছে এবং এই আপডেটটিতে দেখতে থাকো।
হাজার টাকা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। তফসিলি জাতি ও উপজাতির মহিলারা পান বারোশো টাকা করে। বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের। মনে করা হচ্ছে এই বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হতে পারে। অনেকের আশা এক হাজার টাকা থেকে বেড়ে দেড় হাজার টাকা বা দু হাজার টাকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তফসিলি জাতি ও উপজাতির মহিলাদেরও বাড়বে। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার ইঙ্গিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্যে মিলেছে। গত মঙ্গলবার মালদার সভায় মমতা বলেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভান্ডার পান তিনি সারা জীবন পাবেন। এই লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার আরো বাড়বে। আর তার এই মাস্টার স্ট্রোকই ছাব্বিশের বিধানসভা ভোটে তাকে পার করে দেবে মনে করছেন অনেকেই। এতে করে বিপাকে পড়ে গিয়েছে প্রত্যেকটি বিরোধী দল। সম্প্রতি মালদাতে এক সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখতে উঠে লক্ষ্মীর ভান্ডার
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।